আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমরা দ্বিতীয় অধ্যায় অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণা, এই অধ্যায়টা আশা করি সবাই সুন্দর করে রিডিং পড়ে নিব। যেমন অর্থনৈতিক সম্পদটা কি, এখান থেকে যদি তোমরা একটা পড়ে নাও, এটার সাথে পরিচিত হয়ে নাও, তোমাদের জন্য অনেক সুবিধা হবে, তাই তোমরা পড়ে নেবে। আমি এই অধ্যায় সৃজনশীল এবং তোমাদের টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। আমরা সবাই সম্পদ শব্দটির সাথে কম বেশি পরিচিত, ঠিক আছে। আমাদের প্রতিদিনের আলোচনায় অনেকভাবে সম্পদ শব্দটি আসে, যেমন মিস্টার সুজন অনেক সম্পদের মালিক। একজন অর্থনীতিবিদের কাছে সব জিনিস সম্পদ নয়। অর্থনীতিতে সম্পদ হলো সেই সমস্ত জিনিস বা দ্রব্য যেগুলো পেতে চাইলে অর্থ ব্যয় করতে হয়, ঠিক আছে। তো এরকম করে তোমাদের ধারণা নিতে হবে। তারপরে কোনো জিনিসকে যদি অর্থনীতিতে সম্পদ বলতে হয় তবে চারটি বৈশিষ্ট্য থাকতে হবে। একটা হচ্ছে কি উপযোগ, অপ্রাচুর্যতা, হস্তান্তরযোগ্য, বাহ্যিকতা, ঠিক আছে। ঠিক এরকম করে যদি একটু পড়ে নাও, সম্পদের বিভাগ, শ্রেণী বিভাগ কতগুলা, প্রাকৃতিক সম্পদ, একটা হচ্ছে কি প্রাকৃতিক সম্পদ, আর একটা হচ্ছে মানবিক সম্পদ, আর একটা হচ্ছে উৎপাদিত সম্পদ। এরকম করে তোমরা যদি পড়ে নাও তোমাদের জন্য অনেকটা সুবিধা হবে। তাই তোমরা একটু মনোযোগ সহকারে রিডিংগুলো পড়ে নেবে। রিডিং বলতে কি বুঝে বুঝে টপিকগুলো পড়া। আর আমি ডিরেক্টলি তোমাদের এখন চলে আসবো তোমাদের যে 26 পেজ থেকে তোমাদের যে সৃজনশীলগুলো আছে, সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সেগুলো আমি এখন তোমাদের দিয়ে দিব। অনুশীলনীর এই প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। সম্পদের বৈশিষ্ট্যগুলো কি কি, তারপরে এখানে আছে টিক চিহ্ন, বর্ণনামূলক, বহুনির্বাচনী, এগুলো সব আমি তোমাদেরকে এখন দিয়ে দিব। তারপর সৃজনশীল আছে আয় কি, শক্তি সম্পদ বলতে কি বোঝায়, তারপর 2 নম্বর আছে অর্থনৈতিক দ্রব্য কাকে বলে, প্রাকৃতিক সম্পদ বলতে কি বোঝায়। তো এই সৃজনশীলগুলোর উত্তর আমি তোমাদের এখনই দিয়ে দিব। তো তোমরা প্রথমে দেখে নাও অনুশীলনী প্রশ্ন উত্তর, কোনটি প্রাকৃতিক সম্পদ? পদ্মা নদী, এখানে গ নাম্বার দেখেছ। তারপরে 2 নম্বর হচ্ছে ব্যবসায়ের সুনাম সম্পদ, কারণ এর কি হয়, এটা উত্তর হবে 1 এবং 2, ঠিক আছে, উত্তর হবে 1 এবং 2। অভাব পূরণের ক্ষমতা আছে, সত্য পরিবর্তন করা যায়। এরপর হচ্ছে 3, রাহেলার নতুন সেলাই মেশিন ক্রয়কে অর্থনীতিতে কি বলে? এটা উত্তর হবে গ, বিনিয়োগ, ঠিক আছে, উত্তর হবে গ, বিনিয়োগ। এরপর আসি আমরা 4 নম্বর, রাহেলার শেষোক্ত কাজের মাধ্যমে কি প্রকাশ পায়? তো এর উত্তর হবে ঘ, সবগুলো, এই সবগুলোই সঠিক। পারিবারিক নিরাপত্তা বাড়বে, সন্তানের প্রতি দায়িত্ব বৃদ্ধি পাবে, কর্মসংস্থান বৃদ্ধি হবে। তো এই ছিল আমাদের টিক চিহ্নগুলো। তো আমি তোমাদেরকে এখন অনুশীলনের সৃজনশীল প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আয় কি, শক্তি সম্পদ বলতে কি বোঝায়, তো এর প্রত্যেকটার উত্তর এখানে পর্যায়ক্রমে দেয়া আছে, তোমরা দেখে নাও। এই দেখো ক নাম্বার, কোনো ব্যক্তি তার মালিকানাধীন উৎপাদনের উপকরণকে উৎপাদন কাজে নিয়োজিত করে তার বিনিময়ে যা অর্জন করে তাই কি আয়। তো এভাবে তোমাদের খ নম্বর উত্তরটা দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে উত্তরগুলো স্ক্রিনশট রেখে দিতে পারো, পরবর্তীতে যেন তোমাদের পড়তে সুবিধা হয়, ঠিক আছে। এরপর গ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এই যে গ, শফিকের মাছ মাংস ক্রয়ের ধারণাটি এই সুযোগ ব্যয়ের মাধ্যমে নির্ধারিত হয়। এই দেখো এখানে খুব সুন্দর করে গয়ের উত্তরটা দেয়া আছে। তো এই ছিল আমাদের গ, এবং ঘ হচ্ছে এই, এখানে হচ্ছে আমাদের ঘয়ের উত্তর, এই যে ঘয়ের উত্তর হচ্ছে এখানে, এই ঘয়ের উত্তর হচ্ছে এই যে এখানে, এখান থেকে একদম এ পর্যন্ত, ঠিক আছে, এখান থেকে এ পর্যন্ত ঘয়ের উত্তর। এখন আমরা দেখব 2 নম্বর সৃজনশীল, ঠিক আছে। অর্থনৈতিক দ্রব্য কাকে বলে, প্রাকৃতিক সম্পদ কাকে বলে, হাফিজের সদরঘাটের ঘরটি অর্থনীতিতে কী ধরনের দ্রব্য ব্যাখ্যা করো। তো আমরা এখন এই যে 2 নম্বর সৃজনশীলের কটা দেখে নিই, যে সমস্ত দ্রব্য পাওয়ার জন্য মানুষকে মূল্য প্রদান করতে হয় তাকে অর্থনৈতিক দ্রব্য বলে। তারপর খ, প্রকৃতি থেকে পাওয়া যে জিনিসগুলো মানুষের প্রয়োজন মেটায় তাকে প্রাকৃতিক সম্পদ বলে। তো এই ছিল আমাদের ক এবং খ। এই যে এখানে খ এ পর্যন্ত তোমরা এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, খ হচ্ছে এ পর্যন্ত, ঠিক আছে। এরপর হচ্ছে গ, হাফিজের সদরঘাটের ঘরটি অর্থনীতির ভাষায় মূলধনী দ্রব্য। এখানে ক আছে, খ আছে এবং গ এখান থেকে শুরু হবে এই পর্যন্ত ঘ, গ আরও আছে বাকি অংশ, গ, গ এর বাকি অংশ এই যে এখানে, ঠিক আছে, এতটুকু পর্যন্ত, সরি এতটুকু না, এই যে এতটুকু পর্যন্ত, এতটুকু পর্যন্ত, ঠিক আছে, গ। এরপর শুরু হবে ঘ, ঘ এখান থেকে একদম এ পর্যন্ত তোমাদের ঘয়ের উত্তরটা। তো আমি সৃজনশীল প্রশ্ন উত্তরটা দিয়ে দিয়েছি, তো আশা করি তোমাদের সুবিধা হবে। এই সৃজনশীল প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে দিলাম। আরও যদি কারো কোনো প্রশ্ন দ্রুত দরকার হয় অবশ্যই আমাকে জানাবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।